মোবাইলে দেখলাম পিঠে তৈরি করা, সেইটা আমি বানালাম। আর কি হলো লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এই দেখো, আজকে আমি পুরো একদম পাগলের মতো রয়েছি, কারণ স্নান করে এসেছি দুপুরবেলা না, এখন বিকালবেলা, কারণ বিকাল হয়ে গেছে স্নান করতে করতে। তো স্নান টান করে এসেছি, শীতকালের টাইম, তো শীত লেগে গেছে, তো চাদর গায়ে দিয়ে রয়েছে। আর দেখো বরকে দিয়ে কি খাটনি করাচ্ছি। তো বরমশাই আমার নারকোল ফালিয়ে ফালিয়ে দিচ্ছে, কারণ নারকোল কোড়ানো তো আমার ঠিক আসে না, তো নারকোল আমি কোড়াতে পারি না, তো তার জন্য নারকোল ছুলে সুন্দর করে ফালি ফালি করে দিচ্ছে। তারপরে মিক্সিতে দেবো, দিয়ে একটা নতুন পিঠে, যেটা কিনা আমি আজকাল দেখছি যে নতুন একটা পিঠে, যেটা ইউটিউব বলো ফেসবুক বলো ভীষণ ভাইরাল হচ্ছে, তো সেই পিঠেটা বানাবো আজকে আমি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে একটা রান্নার ভিডিও লাগছে, তো বর আর আমি মিলে কি রান্না করি সেটা, আর কি পিঠে ভাইরাল হয়েছে দাঁড়া দেখবা, দেখাচ্ছি দাঁড়াও। তো নারকলগুলো ফালি ফালি করে ফেলো। তো এই দেখো আমার বর কিনে নিয়ে এসেছে বাজার থেকে। অ্যাকচুয়ালি আজকে আমাদের এখানে হাটবার, তো হাটের থেকে নলিন গুড়ের পাটালি কিনে নিয়ে এসেছে, এত সুন্দর সেন্ট। তো এই দেখো 50 টাকার মতো কিনে নিয়ে এসেছে, এইটুকু এক্সট্রা দিয়েছে, তো এটা তো আমি এমনিই খেয়ে নেবো পিঠের পরে মানে। তো শীত শীত লাগছিল, এখন অ্যাকচুয়ালি সন্ধ্যাও লেগে যাচ্ছে সবকিছু গোছাতে গোছাতে। তো একটুখানি গুড় ট্রাই করে দেখি কেমন খেতে। অ্যাকচুয়ালি সেন্ট হেভি সুন্দর হচ্ছে, আর গুড় দেখলে না একটু তো মন আমার দুর্বল হয়েই যায়। তো অ্যাকচুয়ালি গুড়টা আমার কাছে খেতে ভালো লাগে, যে মুখের ভেতর নেবো একটু চুষে খাবো, মুখের ভিতর মানে গুলে যাবে, মিলাই যাবে, তো সেইভাবে গুড়টা খেতে আমার সব থেকে বেশি ভালো লাগে। তো এই গুড়টা মনে হচ্ছে অনেকটা অরিজিনালি আছে, কারণ মুখের ভিতর দিলে একদম ঠান্ডা হয়ে যাচ্ছে আর মিলাই যাচ্ছে। তো পিঠে বানানোর ফার্স্ট প্রসেস হচ্ছে নারকোল বাটা ভালো করে কড়াইতে দিয়ে কষিয়ে নিতে হবে। আর নারকোলটা যেহেতু আমি মিক্সিতে বেটেছি, তো একটু একটু দানা তো থাকবেই, কিন্তু মেয়ে বলে এই দানাগুলো নাকি খেতে খুব সুন্দর লাগে। তো তার ভিতরে দিয়ে দিলাম গুড়টা। গুড় আমি সুন্দর করে একটু ভেঙে ভেঙে করে তারপরে দিয়ে দিয়েছি। আর গুড় আর নারকোলটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি, এত সুন্দর হচ্ছিল না, একদম জেলির মতন দেখতে হয়েছে। তো তার ভিতরে বললাম একটু দানা দানা নারকোল আছে, তো সেইগুলোই এই যে। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে দিই, লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না।
তো আমি নিয়ে এসেছি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম এই মিক্সিতে, যেটা আমি নারকোল বাটা করেছিলাম সেই মিক্সিতে দুধের ভিতরে গোবিন্দভোগ চাল একটু পিসাই করে নেব, নিয়ে একদম লিকুইডের মতন করব, মানে এটা পাউডার করব না, এটা লিকুইড মতন করব।
আর
তারপরে করব আমি সেই স্পেশাল পিঠেটা।
আমার পুরটা হয়ে গেছে করা, নারকোল বাটা দিয়ে যে পুরটা করেছি সুন্দর হয়েছে, যা সেন্ট বেরোচ্ছে না, মানে কি বলবো। ওর বাবা তো দোকান থেকে এসে বলছে না গুড়টা সত্যি ভালো, অরিজিনাল গুড় মনে হয়, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, দোকান পর্যন্ত গন্ধ চলে গেছে। তো আজকে বাজারের লোক টের পাবে যে না আমি কিছু একটা বানাচ্ছি। তো আমার এটা হয়ে গেছে, এখন আমি এই সাইডে গ্যাসটা বন্ধ করে দেবো, ওই সাইডে প্রিপারেশনটা শুরু করে দেবো।
তো এই দেখো লাইটের কালারে হয়তো ঠিকঠাক দেখাতে পাচ্ছি না, তো আমার নারকলের পুর রেডি, ওইদিকে আমার গোবিন্দভোগ চালের যে ইটা সেটাও রেডি হয়ে গেছে। আর এই মেইন ফ্যাক্ট হচ্ছে এই সুতির একটা ন্যাকড়া লাগে, কিন্তু সুতির ন্যাকড়া আমার কাছে নেই, যেহেতু এই ন্যাকড়াটা আমি বেশিরভাগ পিঠে বানানোর জন্য ইউজ করি, ভাপা পিঠে এইসব কিছু, তো অনেকই পরিষ্কার ন্যাকড়াটা, তো এইটা দিয়ে আমি করবো আজকে পিঠে। ফার্স্ট প্রসেস হচ্ছে ন্যাকড়াটা ভালো করে ডিপ করে তারপরে এই দেখো যেমন আমরা গোলা দিই না সেরকম করে গোলা রুটির মতনই কিন্তু প্লাস চিহ্ন করে দিতে হবে। অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম মনে হলো যে কোনো অনলাইনে জিনিস দেখে আমি করলাম আর সেই জিনিসটা সত্যি ভালো হলো। তো এরকম করে তুলে নিতে হবে। নন স্টিকি প্যান হলে খুবই ভালো হয়, তো আমার কাছে ছিল নন স্টিক কড়াই, তো সেইটাই আমি করলাম। সত্যি কথা বলতে এত সুন্দর হয়েছিল, তোমরা পারলে বাড়িতে এইভাবে ট্রাই করো, হেভি সুন্দর, একদম আসান প্রসেস, আর খেতেও খুব টেস্টি, বানাতেও মজা লাগে, আর দেখতেও খুব সুন্দর লাগে। তো এরকম এক একটা করে আমি করলাম, খুবই সুন্দর হয়েছিল খেতে আর খুবই আসানভাবে করতে পেরেছি। এই দেখো তো অনলাইনে দেখে করলাম। তো আরেকবার তোমাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। একটা ন্যাকড়া ডিপ করতে হবে, করে সেইটা দিয়ে প্লাস চিহ্ন করতে হবে, কড়াই বা ননস্টিকি প্যান তার উপরে প্লাস চিহ্ন করতে হবে, করে মিডিলে দিতে হবে পুরটা, দিয়ে চারদিকতে সুন্দর করে ভাঁজ করে। আর অবশ্যই গ্যাসের আঁচটা যেন একদমই স্লোতে থাকে, মানে মিডিয়ামও না ফুলও না, স্লোতে রাখলে সব থেকে ভালো হয়। এই দেখো ব্যাটারটাও এত সুন্দর হয়েছিল না, মানে একদম সাসপিঠে যেমন তৈরি করে আমরা ঠিক সেরকম হয়েছিল, খেতে খুবই সুন্দর হয়েছিল। তো একদম আসান রেসিপি। তো আমি ফার্স্ট টাইম কোনো জিনিস দেখে করলাম, অ্যাকচুয়ালি মা অনেক ধরনের পিঠে তৈরি করে সেটা শিখেছিলামও, কিন্তু এখন এই পিঠেটা শিখে করলাম, প্রথমবার করলাম, কিন্তু প্রথমবারই খুব সুন্দর হলো। তো তোমরাও বাড়িতে ট্রাই করো, আর খেতে না জাস্ট ফাটাফাটি হয়েছিল। এই দেখো যখন আমি মানে এটা ছিললাম বা ভাঙলাম, ভিতরটা দেখো কত সুন্দর একদম ফ্লপি হয়েছিল, মানে একদম কেকের মতন হয়েছিল, আর ভিতরটা খেতে না হেভি টেস্ট হয়েছিল। আর গুড় দিয়ে তৈরি করা জিনিস আমার তো হেভি সুন্দর লাগে। আগেও তোমাদেরকে দেখিয়েছি যে গুড় আমার কতটা পছন্দ, তো গুড়ের জিনিস খেয়ে তো জাস্ট মানে নাচ শুরু করে দিলাম, এত সুন্দর হয়েছিল। তো সেখান থেকে ছেলে মেয়ে সবাইকে নিয়ে খেলাম। তো আজকে খেলাম এই নতুন পিঠাটা, অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে তৈরি করে খেও।
উজু কই প্যানকেকে? ছোট প্যানকেকে উজু কোথায় বলো? বিনা বাধা মধু, বিনা বাধা মধু, বিনা বাধা মধু।